মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় নতুন কোন কাপড় পরে না দিলে নামাজ পড়ে নামাজের কোন ক্ষতি হবে কিনা দুই হাতের উপর সেজদা করলে এসে দাদে হবে কিনা স্মৃতিশক্তি কিভাবে বাড়ানো যায় নামাজের সেজদা অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোন সমস্যা হবে কিনা আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এই বিষয়ে স্থান কি বিধান নামাজ শেষে যায় নামাজ সালাম করা কি ঠিক ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা হস্তমৈনে হবু স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা ষাটের হাতা এবং প্যান্ট কি গুছিয়ে রেখে যাবে নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরে ডালের ফল খেতে পারবো চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালা আমরা প্রবেশ করি নাহিদ ইসলাম আপনি লিখেছেন নামাজ শেষে যা নামাজ সালাম করা কি ঠিক না যা নামাজ সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে ডালে সালাম দিয়েছেন এরপর কোনো সালাম নাই

হয়তো জমিন তার জন্য উপযোগী না বা জমিনে করার কোন ব্যবস্থা নাই আদায় হয়ে যাবে তার সলাদ আশফাকুর রহমান আপনি লিখেছেন স্মৃতিশক্তি কিভাবে বাড়ানো যায় আমার তেমন কিছুই মনে থাকে না একদিকে পড়ি অন্যদিকে ভুলে যায় আল্লাহ মাফ করুন যদি এই পরিস্থিতি হয় তাহলে সেক্ষেত্রে প্রথমত গুণাহ এবং অপরাধ এবং পাপের কাজগুলো আপনার পরিহার করে চলা উচিত বিশেষভাবে যত্ন সহকারে সেই সাথে আল্লাহ তালার কাছে আহ দোয়া করা উচিত স্মৃতিশক্তি জন্য জুলিখা খাতুন আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে নতুন কোনো কাপড় পরলেই পড়তে হবে কোনো বাধ্যবাধকতা নেই কারণ নতুন কাপড় মানি যে সেটা নাপাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি নন আপনি তাহলে এটি ধোয়াটা বা কোনো কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেনার পর দেখলেন যে সেখানে নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাক ধোয়াটাই গুলো আবশ্যক অতএব শরীর দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সিজদা অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা শেষ অবস্থা দেশ পা সামান্য উঠে আবার আপনি জায়গায় নিয়ে গেছেন কোনো অসুবিধা হবে না আর যদি পুরো শ্রেদ্ধা জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ সাল্লাহাম বলেছেন আমি উমৃত আনুদা আর সাবাদ আজমিন সাতটি অঙ্গের উপরে সাতটি হাড্ডির উপরে সাতটি অঙ্গের উপরে আমাকে শ্রেদ্ধা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপালার নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের আহ যে আঙ্গুলগুলো সেগুলো অর্থ এগুলোর কয়েকটা একটা যদি আপনার যদি সরে নিয়ে গেছেন কিন্তু সালাদ জুড়ে রাখা জুড়ে তার এটা যদি থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়গা হবে না এবং সে নামাজ হবে না কারণ এটা ওয়াজিব এই উপরে অঙ্গা করা আবু সাহিদ আবদুল্লাহ আপনি লিখেছেন শাটের হাতা এবং প্যান্ট কি গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে আহ শাটের হাতা এবং প্যান্ট গুছিয়ে সালাদ আদায় করা মাকর বিক্রি সাহস নিষেধ করেছেন এটি

আহ অবশ্যই সেই জন্য এটি নাজাইজ এবং গুন আব্দুল্লা আপনি লিখেছেন অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারব না আপনার ছাদের উপরে ডাল চলে আসছে দেখে আপনার যেটা ফল হারাল হয়ে যাবে না তবে আপনি সেই ব্যক্তিকে রিকোয়েস্ট করতে পারেন এবং দাবি তুলতে পারেন যেন আপনার জায়গা থেকে গাছের ডালটা সরাই নেওয়া হয় এবং যদি আপনার কোনো অসুবিধা না হয় আপনি ছাড় দিতে পারেন কিন্তু আপনি এর ফল খেতে না অবশ্যই মালিকের অনুমতি আপনাকে নিতে হবে আপনি এখানে চলে আসছে দেখেই আপনি কিন্তু মালিক হয়ে যাননি ফয়সাল আহমদ আব্দুল লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা দ্বন্দ্বে আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু আহ এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন আহ কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বাড়াবেন এটার পিছে পিছিয়ে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি প্রজাপতি নিয়ে রিয়ালিটি আপনি লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় তো মাথা চেহারা দেখা যাবে সেটাতে কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে না এটা নিচুকে আমাদের সমাজের কুসংস্কার আর ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটাও তো নিশ্চিত নয় বিধায় ভাঙা প্লেটে খেলে যে গুনা হয়ে যাবে বা না যায় হবে সেরকম নয় এবং ভাঙা আয়নায় হচ্ছে সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না তো নিয়ে আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরি তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সলাতরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি তাকানোটা আপনার সালাতের যে খুশি এবং ক্ষুদ্র তার বর খেলাফ হয় বাট যেটি করা উচিত সেটি হল নবিস আলিসাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোনো কোনো বর্ণ আসে তাকে তার সাথে লড়াই লিপ্ত হয় কারণ সে শয়তান কারণ সে তোমার মনোযোগকে নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে সে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই জন্য তাকে বাধা দিতে বলা হয়েছে সেই বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে থাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টের না পায় আর এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে আজানের সময় কোনো কিছু খেলে গুনগোনা হবে না আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না আপনি যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে টয়লেটে কাজ ছাড়তে পারেন তবে আপনি যখন আহ টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হলো মূল কথা খেতে গেলে ফাঁকে ফাঁকে আপনি চেষ্টা চেষ্টা করবেন আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার চেষ্টা কোন যদি আপনি পবিত্র জায়গায় থাকেন এমনি মুসাফিজুর আপনি লিখেছেন করণকারী যদি ভুলবশত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আহ কাছে মাপ চাইতে হবে যদি এটা অনুচ্ছাকৃত তারপরে নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন না হয় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিব ইত্যাদি আমাদের নিজেদের মন মনোবাহ নানান কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত না বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনে থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কোরআনের প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আর কাছে মাপ চাইতে হবে মোহাম্মদ আরিফ রহমান আপনি লিখেছেন আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এই বিষয়ে ইসলামিক বিধানকে সম্পূর্ণ হারাম আপন দুই বোনকে একসাথে বিয়ে করা যাবে না এমনকি পৃথক করে বিয়ে করা যাবে না এক বোন স্ত্রী থাকার কারণে সব অন্য বোনকে বিয়ে করা যাবে না অর্থাৎ এট এ টাইম দুজন বোন কারোর স্ত্রী হতে পারেন না এটি হারাম শুধু এটি নয় এমন কোন এমন দুজন নারীকে একসাথে স্ত্রী হিসেবে রাখা যাবে না যেই দুজন একজন পুরুষ হলে আরেকজনের সাথে তাদের নিজেদের বিয়ে জায়জ হতো না এরকম সম্পর্কের দুজন কি একসাথে স্ত্রী হিসাবে রাখা যায় নয় হ্যাঁ একজনকে বিয়ে করেছেন তাকে তার সাথে বিচ্ছেদ হলো বা তিনি মারা গেলেন তারপর অন্যজনকে বিয়ে করেছেন তারপর সেটি যায় আছে লাইলা নূর কদর এআ থেকে লিখেছেন স্বামী সিগারেট খেলে ওয়াইফের করণী কি ওয়াইফের একে বোঝাবেন যতটা সম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহ কাছে দোয়া করবেন তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ অন্তর হয়ে বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় দ্বিতীয় সলাতের প্রথম রাকাতে সুরায় সব হেসমর আলা দ্বিতীয় রাকাতে সুরায় কাফিরুন এবং তৃতীয় রাকাতে সুরায় এখলাস উলু আল্লাহ পাঠ করা এটি সুন্না নবী কেরিম সাল্লাহ সাল্লাম বিদেশ সালাতে সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতে মিধাপি এই সুরাগুলো তেলাওয়াত করতে পারেন বা করার চেষ্টা করা উচিত এরপরে মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে বর্ণা থেকে বোঝা যাবে বিশেষ করে যখন বিসমিল্লা কেউ পাঠ না করে তখন জিন সেখানে সামিল খুব ভয়াবহ কথা অবশ্য তো এই পারে গুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে তো এই জন্য বাসা প্রবেশের সময় খাওয়ার পান করার সময় এবং শ্রীমিলনের সময় সবগুলোতে বিসমিল্লা বলতে হয় বিস্মিল্লা বললে শয়তান আর সেখানে আহ অংশগ্রহণের কোনো সুযোগ পায় না